বাংলাদেশ আর কোনোদিন কোন রাজনৈতিক সরকারের অধীনে জাতীয় নির্বাচন হইত না ইনশাল্লাহ। প্রত্যেকটা নির্বাচন হইব একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। তার মানে এবার যদি আপনারা বিএনপির সমর্থন করেন, আমরা ভোট দিই, আমরা সরকার গঠন করি, আগামী নির্বাচনের সময় বাংলাদেশের অন্য সব রাজনৈতিক দলের লাখান বিএনপিও ক্ষমতার বাইরে থাকবো, এই সময় থাকবো তত্ত্বাবধায়ক নির্বাচনকালীন সময়। দ্বিতীয় হইল ক্ষমতার মাঝে ভারসাম্য আনার লাগি আমরা তো স্বপ্ন দেখলাম যে বিএনপি যদি আপনারা সমর্থন করেন, আল্লাহ তৌফিক দেন, আমরা রাষ্ট্র পরিচালনা যাই, তাহলে আমরা প্রধানমন্ত্রী এটা তারেক রহমান সাহেব, তাই তো? তারেক রহমান সাহেব প্রস্তাব করছেন আর কোনো কেউ পরপর দুই মেয়াদের বেশি আর প্রধানমন্ত্রী হইতে পারতেন না। তার মানে প্রধানমন্ত্রী পদের সর্বোচ্চ পদ বয়স মানে সময় হলো দশ বছর। আজীবন প্রধানমন্ত্রী থাকা বা আজীবন ক্ষমতা থাকা এই দিন ইনশাআল্লাহ শেষ হয়ে গেছে। ছোট আছে। সিলেটের সব থেকে বড় সমস্যা এখন তো যে আমার ফেসে যে টাইম ইয়াং ছোট ভাই এখন খালাইছে, সিলেট কোনো খাবার সুযোগ নাই। শিক্ষিত হোক অশিক্ষিত হোক, কেউ নাকি কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই। ওই যে প্রশাসনে একটু জোরজার করে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ অথবা সিএনজির উপরে একটা প্রেশার দেয় যে নৌবাইয়ে নৌবাইয়ে না, কোনো কারণে যদি দুইশোটা মানুষ বা পাঁচশো মানুষ বেরোজগারি হয়, আর একটা যে রোজগারের পথ বাঁচিয়ে নিত এরকম কোনো পথ নাই। এটার একমাত্র কারণ হইল সিলেট কোনো শিল্পায়ন হয়েছে না, মিল ফ্যাক্টরি নাই। আমরা প্রথম অগ্রাধিকার থাকবো যদি আল্লাহ তৌফিক দেন, সরকারি সহায়তায় ব্যাপকভাবে শিল্পায়ন করিয়া সিলেট আমরা শিক্ষিত, অল্প শিক্ষিত, অশিক্ষিত সব শ্রেণীর লাগি কর্মসংস্থানের সৃষ্টি করব। যেখান ফিসে হয়ে গেছে বিএমএ পাস করার পরে এটান ফুয়াইতর তখন বাড়ছায় হবে দেশের বাইরে যাইত অথবা ঢাকা চিটাগাং গিয়ে চাকরি করতে হইত। আর ফুলের তো আরো অবস্থা খারাপ, এরা মা বাপে ঢাকা চিটাগাং দিতা নাই, এরা বাড়ছায় যে কবে পালা ফাতরা হইব বিয়া দিয়ে জামাই করে দিলে। এটা তো একটা সাস্টেইনেবল অবস্থা হইতে পারে না একটা জনপদের লাগে, কিন্তু আমরা সিলেটের বার করতাম। দ্বিতীয়ত ট্যুরিজমের লগে সম্পর্কিত যেটা অবকাঠামো, এগুলোর উন্নয়নের মাধ্যমে আমরা দেশি এবং বিদেশি পর্যটককে সিলেট আকৃষ্ট করতাম। এই মাঠে যদি দশ হাজার টাকা খরচ হয় বা একশো ডলার খরচ হয়, তাহলে তো এই ইকোনমির পিছনে যাইব। এইভাবে আমরা ট্যুরিজমকে সম্পৃক্ত করতাম। তৃতীয় হইল আমরা তরুণ যুবক হলে আমরা IT training দিব, ফান্ড দিব, ট্রেনিং এবং ফান্ড দিব, উন্নত কৃষি, গ্রিন হাউস টেকনোলজি ট্রেনিং দিব, ফান্ড দিব। এইভাবে তাদের আমরা কর্মসংস্থানের অধীনে আনবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ তিন চার বছরের ভিতরে আমরা সিলেটের অর্থনীতি আমূলভাবে ঘুরাই দিব ইনশাল্লাহ, যদি আল্লাহ আমরা তৌফিক দেয় আর আপনারা সাহায্য করেন।
সিলেট এক ফসলি জমি এক ফসলি রয়েছে, যেগুলো উনিশশো উনআশি সন পয়লা বিএনপি গভর্নমেন্টের সময় আমরা সদর সিলেট যেটা ডিপ টিউবওয়েল বয়েছিলাম, দুইটা ফসল হইত সরকার সময় শেষ হইয়া এই ডিপ টিউবওয়েল নষ্ট হয়েছে, এগুলা রিপ্লেস হয়েছে না, আবার এক ফসল হয়েছে। ইনশাল্লাহ আমরা আমরা কৃষক সকলের ট্রেনিং দিব, আধুনিক সরঞ্জাম দিব, পাওয়ার টিলার, ট্রাক্টর, অন্যান্য আধুনিক সরঞ্জাম দিব, আমি সরকারি খরচে সেচের ব্যবস্থা করবো। কিন্তু সব এক ফসলি জমির দুই ফসলি, দুইটাতে তিন নাম্বার, তিন ফসলি চার ফসলি করে ছাড়বো। এই সিলেট একটা সারা বাংলাদেশের লাগি একটা নতুন শস্যাগার হইব ইনশাল্লাহ। সিলেট সাইট্রাস জাতীয় ফ্রুটের অপার সম্ভাবনা আছে, কিন্তু আমরা তরুণ প্রজন্মরে আমরা টানতে পারছি না, বা কৃষি যারা আগ্রহ আগ্রহী করতে পারছি না। আমরা গ্রিন হাউস টেকনোলজি, আধুনিক কৃষি, সব কৃষি মানে এটা নাই যে জমি গিয়ে এখন লাঙ্গল পাওয়া লাগে। আমরা গ্রিন হাউস টেকনোলজি আমরা তরুণ হলে উদ্বুদ্ধ করবো, ফান্ড দিব, ট্রেনিং দিব, আধুনিক ফিশারি লেগে ট্রেনিং দেবো। এখন তো ফিশারি মালয়েশিয়া, থাইল্যান্ড ফিশারি ফুকরি কর না, ট্যাঙ্ক করো। আমরা আধুনিক ফিশারি লেগে তাদের ট্রেনিং দিব, ফান্ড দিব। আমরা এইভাবে আমরা তরুণ প্রজন্মকে খামো অ্যাকোমোডেট করবো, খামো দিতে লইয়া। এই জালালাবাদ ক্যান্টনমেন্ট করছে আধাখান পুরা করার সামর্থ্য নাই, কারণ তার তো নাম দরকার। একটা আধাখান করছে, এরপরে অন্য প্রকল্প গেছে। বহু প্রকল্প হয়েছে, হাজার হাজার কোটি টাকার প্রকল্প, যেগুলো আলটিমেট কোনো পারপাস নাই, এগুলো থেকে জীবনেও টাকা ফেরত আইতো নাই। এইভাবে দেশ ঋণগ্রস্ত হয়ে গেছে, রুগ্ন হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ আমরা আবার প্রেগমেটিক ভাবে যেমন ফিজিবল প্রজেক্ট হবে নেব, সিলেটের রাস্তাঘাট, ব্রিজ কালভার্ট ইনশাল্লাহ কোনোটা অফুরন্ত থাকতো না, যদি পাঁচ বছর আমরা কাম করতে পারি। আর এই যে অল্প মেঘে সিলেট একটা বিরাট জলাবদ্ধতা সৃষ্টি হয়, প্রত্যেকটা নিশা ঘর বাড়ি পানি ঢুকে যায়। আপনারা আমরা কথা দিলাম, আল্লাহ তৌফিক দিলে স্থায়ী সমাধান করবো, এটা স্থায়ী সমাধান। একইভাবে সুরমার এক পার যেন সিলেট যেন সুরমার ঢুকছে আর যেন বার হয়েছে, এক পার ক্রমাগত ভাঙিয়া যায়। সুরমার বাংলা থেকেও সিলেট আমরা স্থায়ীভাবে এটা রোধ হবে। আমরা প্রত্যেকটা উন্নয়নমূলক কামের লগে আমরা স্থানীয় জনগোষ্ঠীর সম্পৃক্ততা করবো। একটা হলো অনলাইন গেমলিং বিরাটভাবে প্রসার হয়েছে। আমরা শ্রমজীবী মানুষের এক অংশ জড়িত, আমরা ইয়াং পয়েন্টের এক অংশ জড়িত, টিম খেলা। এই অনলাইন গেমলিং ইনশাল্লাহ সিলেট থেকে আমরা চিরতরে উচ্ছেদ করব। আর যে সমস্ত পাড়া রাস্তাঘাটের কোনাত মাদক সেল, মাদক খেয়ে নষ্ট হয়ে খারাপ, আমার ইয়াং পয়েন্ট নষ্ট হয়, এই মাদকাই তো সিলেট খারাপ হতো। আমি এর প্রতি আমার অনুরোধ, যার আপনারা সিলেট থেকে ফেব্রুয়ারির আগে যদি আমরা আইতে পারি, আপনার লগে আমরা কোনো বিরোধ নাই, আমি কোনো হালাল পেশা নাই, কিন্তু ইনো থাকিয়া তিনশো ষাট আউলিয়া পনেরো বছর হইলানি আমরা সিলেট, এটা আপনারা বোতাম থাকতে আমরা দিতাম না, আর আমরা বাচ্চা তো ইনশাল্লাহ নষ্ট হতে দিতাম না। এই সিলেট আমরা ছোট তো বহুত আগে আসতাম, বিশ পঁচিশ ত্রিশ বছর আগেও এই সিলেটের মুরব্বিয়ানা আছে। ফালায় ফালায় কোনো গন্ডগোল হইলে আমরা হতে পারতাম যে অমুক চাচারে গিয়া ধরো, সবটা ঠান্ডা হয়ে যাবে, ঠিক না? গত আট দশ বছরে আমরা দেখলাম মুরব্বী আর তাড়ি ফান্না হওয়া লাগে না, মুরব্বীর লাগে বয়স হওয়া লাগে না। মুরব্বীর বয়স হলো আঠারো বিশ বাইশ, এর হয়েছে মুরব্বী। এবং এক এক পাড়ার ভিতরে মুরব্বীর গ্রুপ হইল তিন চারটা, যার যার সকল মাঝে দা কুড়াল যত বেশি এন তত ডাক মুরব্বী। এই সিলেটও আমরা সভ্যতা ভদ্রতা আবার পুরোপুরি ফেরত আনতাম চাই, মুরব্বিয়ানা ফেরত আনতাম চাই, আমরা আগের ফাইনা ফেরত আনতাম চাই। তাহলে দুই জিনিস করতে হইব, একটা হইল অর্থনৈতিকভাবে সিলেটের ভিত্তি গঠন করতে হইব যাতে কর্মসংস্থান বিমুখ কোনো জনগোষ্ঠী না থাকে, আর দ্বিতীয় হইল পজিটিভলি সমাজক পুনর্গঠন করতে হইব যাতে সামাজিক মূল্যবোধগুলো আপনার ভিতরে ফিরে আয়। আপনারা যদি দোয়া করেন, সাহায্য করেন, আমার লোকে হাত মিলাই, ইনশাআল্লাহ আজিজ এবং অর্জন হইলেও ইনশাআল্লাহ ছাড়বো আমরা। আসসালামু আলাইকুম।